এখানে আলহামদুলিল্লাহ প্রায় ছাব্বিশ বছর যাবৎ তাফসীর চলতেছে। চোদ্দতম পাড়ায় আলহামদুলিল্লাহ আসা হয়েছে এ পর্যন্ত। আগামী শুক্রবার আমার একটু হজের সফর আছে, আগামী শুক্রবার থেকে তাফসীর বন্ধ থাকবে। ফিরে আসলে যদি আল্লাহ পাক ফিরে আনেন তৌফিক দিলে ইনশাআল্লাহ আবার শুরু হবে। খোঁজ নিলে জানতে পারবেন যে কবে ফিরে আসা হয়। আগের ডেট ছিল আগামী মাসের এই ছাব্বিশ তারিখ, আট তারিখে যাওয়া, ছাব্বিশ তারিখে ফিরা, দশ দিনের সফর, পনেরো দিনের সফর। এখন আসার ডেটটি ঠিক হয়নি, চেষ্টা করবো ওই ডেটে আসতে, চেষ্টা না করলে হয়তো কিছু দেরি হতে পারে। যাই হোক, এর মধ্যখানের এই কয়েক জুমা তাফসির বন্ধ থাকবে। এর পাশাপাশি কথা যে বলে দোষ তারই হয়, চুপ থাকলে কোনো দোষ নেই। কাউকে খোঁচা মেরে কথা বলা অভ্যাস নেই, তারপরও কথা বলতে গেলে হয়তো কারো মনে কোনো আঘাত লাগতে পারে, লাগাই স্বাভাবিক। আমি আপনাদের কারো ছেলের সমান, কারো ভাইয়ের সমান, আপনারা যেমন আমিও তেমন। আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে ক্ষমা চাই। এই দীর্ঘ ছাব্বিশ বছরে মনে কোনো ব্যথা যেতে পারে, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন, আমিও সবাইকে ক্ষমা করব। আমাদের এই মসজিদের কাজ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতা, আল্লাহ পাকের রহমতে চলমান আছে। এটা আমানত যাতে কাজটা চলমান থাকে, বন্ধ না হয়। যেভাবে মসজিদ করলে আল্লাহ পাক খুশি হন, এভাবে যাতে মসজিদটা করা যায়, সবাই দোয়া করবেন, খেয়াল রাখবেন। এর পাশাপাশি সামনে কোরবানির মৌসুম, কোরবানির মৌসুমে কোরবানির নিয়ম নীতি, মাসালা মাসাইল সম্পর্কে আমাদের এখানে পত্রিকা অচিরে ছেপে আসতেছে, আর নসিহা উপদেশ। এখানে প্রয়োজনীয় মাসালা মাসাইল থাকবে এবং যুলহজ মাসের প্রথম দশ দিন আমাদের কি কি করণীয় এগুলো এই পত্রিকায় থাকবে। পত্রিকাটি সংগ্রহ করে পড়ে ইনশাআল্লাহ উপকৃত হবে। এর সাথে আমরা যারা কোরবানি করি, কোরবানির চামড়া তো আমরা আর খাবো না, ফেলেও দিতে পারবো না, ফেলে দিলে আল্লাহর নিয়ামত নষ্ট হবে। আর এখন বিক্রি করাও কঠিন, চারশো পাঁচশো টাকা চলে আসছে কোরবানির চামড়ার মূল্য। ছাগলের চামড়া তো কেউ খরিদে করে না। গত বছর এখান থেকে ছাগলের চামড়া এরা খরিদ করেনি, গরুর চামড়া তো খরিদ করেছে, ছাগলের চামড়া খরিদ করেনি, বড় মুশকিল। যেখানে শুধু কোরবানির গরুর কল্লার চামড়া আমরা বিক্রি করেছি তিনশো টাকা করে, চামড়া বিক্রি করেছি একবার তেত্রিশশো টাকা করে এক এক চামড়া। সেখানে এখন কল্লার চামড়া কেউ নেয় না, আর এমনি চামড়াও তিন চারশো পাঁচশো টাকা হয়ে গেছে। এবছর কত জানি না, আরো কমে কিনা। তারপরও যাই হোক, যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমরা চামড়াগুলো মাদ্রাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার চামড়াটা সঠিক জায়গায় ব্যয় হয়। এই নয় যে মাদ্রাসার চামড়ার মুখাপেক্ষী, এটা না হলে মাদ্রাসা চলবে না, এই ভাবনা কখনো ভাবার সুযোগ নেই। আমাদের মাদ্রাসা এখন মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা ব্যয় হয়, মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা ব্যয় হয়। চামড়া বিক্রি হয় ছয় থেকে সাত লাখ টাকা, তার মানে পনেরো দিনে খরচ হয় না। তো তিনশো পঁয়ষট্টি দিন যে আল্লাহ পাক চালাইতেছেন নির্দিষ্ট কোনো আয় উন্নতি ছাড়া, আপনাদের মতো ভালো মানুষদের মাধ্যমে আল্লাহ পাক চালান। তো এই ছয় সাত লাখ টাকা না থাকলে কি মাদ্রাসা চলবে না? ইনশাআল্লাহ চলবে। তাই মাদ্রাসার মুখাপেক্ষী, এই জন্য চামড়া কালেকশন করতে হবে, এটা ভাবার কোনো সুযোগ নেই। তারপর আমাদের ছাত্ররা যায় যাতে আপনাদের কোরবানির পশুর চামড়াটা সঠিক জায়গায় ব্যয় হয়, একে আর আমরাও পাঠাই একে আর। তাই বলে দেয়, যেখানে দেখবে ইজ্জত নষ্ট হবে, কেউ বকাঝকা করে মনে করে আমরা মহতাজ, এই চামড়া বলেও ধরবে না, এই চামড়া আনবে না, এটার প্রয়োজন নেই। বকাঝকা করে দিবে, বেজ্জতির সাথে দিবে, এই চামড়া আনবে না। আমরা মনে করি মাদ্রাসার উপরে আমাদের অবদান, কখনো নয়, আমাদের উপরে মাদ্রাসার অবদান। একদিন বলেছিলাম যে এখানে দাওরা হাদিসে একশো কখনো ওঠানামা করে ছাত্র, এক একটা ছাত্রের প্রতি বছরে অন্তত পাঁচ লক্ষ বার দুরূদ শরীফ পড়া হয় হাদিস পড়ার সময়। এক একবার দুরূদ শরীফ হলে দশটি রহমত নাজিল হয়, পাঁচ লক্ষ দুরূদ শরীফে পঞ্চাশ লক্ষ রহমত নাজিল হয়। একশো ছাত্র হইলে কত হয়? পঞ্চাশ লক্ষকে একশো দিয়ে গুণ দেন কত হয়? হ্যাঁ, পঞ্চাশ কোটি। পঞ্চাশ কোটি রহমত নাজিল হয় মাদ্রাসাকে কেন্দ্র করে। রহমত হলো পানির ন্যায়, পানির ফোঁটা মাটিতে পড়লে মাটির চতুর্দিক থেকে চুষে নেয়, উর্বরতা লাভ করে। রহমত এখানে দাওরে হাদিসকে কেন্দ্র করে পঞ্চাশ কোটি রহমত নাজিল হয়, ছড়িয়ে পড়ে চতুর্দিকে, মহল্লাবাসী উপকৃত হয়।
মহাভারত উপকৃত হয়। তা আমাদের অবদান মাদ্রাসার উপরে এই ভাবার সুযোগ নেই। মাদ্রাসার অবদান আমাদের উপর। মাদ্রাসার খাতিরে কত মানুষ এখানে এসে বাসা ভাড়া করে, আমরা না জানি। হুজুর আমার বাসা অমুকখানে ছিল, ছাত্র এখানে ভর্তি করাবো, তাই বাসা এখানে ভাড়া নিয়েছে, নাহলে কত বাসা খালি থাকতো। বড় বড় মানুষ এখানে এসে বাসা ভাড়া নেয়, যাতে ছাত্র লেখাপড়া করতে পারে, তার সন্তান লেখাপড়া করতে পারে। না অনেক সময় এত বড় মানুষ এখানে আসতো না যদি মাদ্রাসা না থাকতো। তাই মাদ্রাসার অবদান আমাদের উপরে, আমাদের অবদান নয়। তো প্রয়োজন তো আমার কোরবানির পশুর চামড়া আমি নিজে পৌঁছিয়ে দিব, যদি অবস্থা না পারি তো সংবাদ দিল এমন আমাদের ছাত্ররা আছে, যেভাবে হোক দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমাদের দেশে ওই পরিবেশ গড়ে ওঠেনি, না হয় করাচি যে মাদ্রাসা আমি পড়েছি, এখন তো শুনেছি সে মাদ্রাসায় হাজারের উপর গরু আসে মাদ্রাসায় কোরবানির দিন। আমরা থাকতে প্রায় দুইশোর মতো আসতো, আজ থেকে তিরিশ বছর আগে দুইশো গরু আসতো মাদ্রাসায়, এখন তো এক হাজারেরও বেশি আসে। এত গরু মানুষ দিয়ে যায় মাদ্রাসায়, আমরা তো দেই না। আমাদের মধ্যে সেই পরিবেশ এখনো আসেনি, আনা তো দরকার। যার সামর্থ্য আছে ঠিক আছে, একটা গরু মাদ্রাসায় দিয়ে দিব ইনশাআল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি হবে। আশা করি এর বরকতে আপনার কোরবানিটা কবুল হবে। একটা ছাগল দিয়ে দিয়ে মাদ্রাসায় কোরবানি নিয়ত করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি হবে, এর বরকতে আমার কোরবানিটা কবুল হবে। এভাবে পরিবেশ তো গড়ে তোলা চাই। আমি যখন এখানে পড়ি, এক ব্যক্তি প্রতি বছর ট্রাক বোঝাই করে প্রত্যেকটি ছাত্রকে শীতকালে একটা একটা ল্যাব দিয়ে যেত, একটা ল্যাব, এত ছাত্র একটা ল্যাব সে দিয়ে যায়। এখন তো সেই মাদ্রাসার ছাত্র সংখ্যা গত বছর ছিল পনেরো হাজার তিনশো, পনেরো হাজার তিনশো ছাত্র একটা করে ল্যাব প্রত্যেক ছাত্রকে দিয়ে যায় এক ব্যক্তি। আল্লাহ পাক কেমন প্রশস্ততা দান করছেন তাদের অন্তরকে। আর এক ব্যক্তি এসে নিজ হাতে প্রত্যেক ছাত্রকে এক হাজার এক হাজার টাকা দিয়ে যেত। তো পনেরো হাজার তিনশো ছাত্রকে এক হাজার করে টাকা দিলে কত কুড়ি টাকা সে দিয়ে যায়। আর এক ব্যক্তি এসে তিনশো টাকা করে দিয়ে যেত। এইভাবে তাদের বিরিয়ানি পাঠা ট্রাক বোঝাই করে মাদ্রাসায় বিরিয়ানি আসে। আমাদের মধ্যে সে পরিবেশ এখনো গড়ে ওঠেনি, উঠা চাই। রহমত কি এমনি আসবে? রহমত এমনি আসে না। যাই হোক, আমরা খেয়াল রাখি মাদ্রাসার দিকে, মসজিদের দিকে, যাতে আমাদের নিজের দুনিয়া আখিরাত সুখময় হয়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। প্রশ্ন, তাবলীগের মার্কাজে বৃহস্পতিবার রাতে মসজিদে থাকলে এক হাজার রাতের সওয়াব পাওয়া যায়, এটা কি সঠিক? উত্তর, জি না, সঠিক নয়। প্রশ্ন, কি করলে বুদ্ধি, জ্ঞান, আকল, বিবেক বৃদ্ধি পায়? দ্বীনের উপর অটল থাকলে, দ্বীনের কাজ ঠিকভাবে আঞ্জাম দিলে বুদ্ধি জ্ঞান বৃদ্ধি পায়। কিভাবে হারানো বরকত ফিরে আসবে? নিজের হারানো জীবন, গুনাহ খাতায় জীবন হারিয়ে ফেলেছি, এখান থেকে ফিরিয়ে আসবো, ইবাদতে মশগুল থাকবো, সুন্নত তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করবো, তাহলে ফিরে পাবেন। প্রশ্ন, কোরবানি বাতিল হয়ে গেলে বা কবুল না হলে কি সে গোশত খাওয়া যাবে? উত্তর, যদি হালালভাবে জবাই করা হয় তো খাওয়া যাবে, কিন্তু কোরবানির দিনের ভিতরে যদি বুঝে আসে বাতিল হয়ে গেছে, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত আরেকটি পশু ক্রয় করে জবাই করা লাগবে যদি আমার উপর কোরবানি ওয়াজিব থাকে, ওয়াজিব না থাকলে লাগবে না। আর যদি কোরবানির দিন অতিবাহিত হওয়ার পর বুঝে আসে কোরবানি নষ্ট হয়ে গেছে, এখন সাদাকা করতে হবে, একটি কোরবানির মূল্য সাদাকা করা লাগবে। প্রশ্ন, অমুসলিম দেশে বসবাস করে এক মুসলিম ভাইকে দাওয়াত দিতে যেয়ে পাল্টা প্রশ্নের মুখোমুখি হয়েছি। এ হলো তার প্রশ্ন, খেলাফত বা ইসলামী শাসন আমলে যেসব মুসলিমরা মদ, সুর ইত্যাদি হারাম ব্যবসা করত, তাদের থেকে যে কর বা জিজিয়া নেওয়া হতো, সেটাই হারাম সম্পদ থেকে দিলে ইসলামী রাষ্ট্রে কি সেটা গ্রহণ করত? উত্তর, প্রশ্নটি ভুল। ইসলামী রাষ্ট্রে কোনো মুসলমান মদ, শুকর ইত্যাদি হারাম ব্যবসা করতো না, সুযোগ ছিল না। এটা তাদের বানানো প্রশ্ন। ইসলামের রাষ্ট্র মুসলিমদের জন্য সেটা ব্যবহার করলে অমুসলিমদের মদ, সুর ইত্যাদি হারাম ব্যবসা প্রতিষ্ঠানে বা এসব হারাম ব্যবসায় অমুসলিমদের অধীনে কোনো মুসলিম কাজ করলে তার বিনিময়ে কেন হারাম হয়ে যায়? ইসলাম বলে হারাম হয়ে যায়, এই জন্য হারাম হয়ে যায়। প্রশ্ন, জিকির করতে করতে ঘুমের ভাবে ভুলে কেউ যদি লা শব্দ না বলে শুধু ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে অর্থ পরিবর্তন হবে কিনা? যদি অর্থ পরিবর্তন হয় এবং এর দ্বারা ঈমান চলে যাওয়ার ভয় আছে কিনা? উত্তর, জিকিরের সময় যদি ঘুমের ভাব হয় তখন জিকির করা নিষেধ। তেলাওয়াতের সময় ঘুমের ভাব হলে তেলাওয়াত করাও নিষেধ। এখন ঘুমে যাওয়া হলো নিয়ম, ঘুমে গিয়ে এরপরে উঠে বাকি জিকির করব। আর যদি লা ঘুমের কারণে বলতে না পারি, এতে ইনশাআল্লাহ ঈমানের কোনো ক্ষতি হবে না। প্রশ্ন, কাপড়ের নাপাক না থাকলে নাপাকি না থাকলে তাহলে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কি না? উত্তর, যদি পর্দার সমস্যা না হয় তো যাবে। প্রশ্ন, মুফতি মাসুম বিল্লাহ সাহেবের ফতোয়ার উপর পুরোপুরি আমল করা যাবে কিনা? উত্তর, উনি একজন বিজ্ঞ আলেম, বিজ্ঞ মুফতি, অর্থনৈতিক সম্পর্কে ওনার মাশাআল্লাহ অগাধ জ্ঞান আছে, ওনার ফতোয়ার উপরে আমল করতে পারবেন। প্রশ্ন, আমি একটি চাকরি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, দোয়া চাই, আল্লাহ ভালো ব্যবস্থা করে দেন। প্রশ্ন, জনৈক ব্যক্তি একদিন একটি ছাগল জবাই করে বিসমিল্লাহ বলে, অতঃপর সে অবগত হয়ে যে সে অপবিত্র অবস্থায় জবাই করেছিল। এখন প্রশ্ন হলো, তার এই জবাইটি সহি হয়েছে কিনা, অপবিত্র অবস্থায় আল্লাহর নাম নেওয়া বৈধ কিনা? উত্তর, যে তার জবাই সহি হয়েছে। অপবিত্র অবস্থায় নামাজ পড়া যায় না, মসজিদে প্রবেশ করা যায় না, কোরআন শরীফ পড়া যায় না, বাকি জিকির আজকার, দুরূদ শরীফ ইত্যাদি সবই পড়া যায়। প্রশ্ন, তাফসীর চলাকালীন সময়ে সম্মিলিতভাবে খাওয়া দাওয়া এর সঠিকতা ইসলামের পরিভাষায় কি বলে? তাফসীর চললে খাওয়া দাওয়া কেমনে করবেন বুঝে আসে না। তাফসীর তো তাফসীরে চলতেছে, এখানে খাওয়া দাওয়া অনুষ্ঠান কেমনে হবে? প্রশ্ন, শহরের বিভিন্ন জায়গায় ঈদের নামাজ হয়ে গিয়েছে, তবে নিজ মহল্লায় এখনো ঈদের নামাজ হয়নি। তখন যদি এই মহল্লার কোনো ব্যক্তি কোরবানি করে তাহলে কি কোরবানি আদায় হবে? উত্তর, যে আদায় হয়ে যাবে। প্রশ্ন, জুমার প্রথম আজানের পর দুনিয়াবি কাজে লিপ্ত থাকা জায়েজ আছে কিনা? জি না, জায়েজ নেই। গোসল করতে পারবে কিনা? উত্তর, জি পারবে। প্রশ্ন, যে ব্যক্তি ব্যাংকে চাকরি করে তার শরিক হয়ে কোরবানি করা যাবে? যদি ইসলামী ব্যাংকে চাকরি করে তাহলে কি একই হুকুম? উল্লেখ্য, তার আয়ের মাধ্যম শুধু তার এই চাকরি। উত্তর, ব্যাংকের সকল পয়সা হারাম নয়, হারাম হালাল মিশ্রিত থাকে। যদি আপনার ধারণা হয় যে হালালাই বেশি, তো তাহলে এই টাকা দিয়ে কোরবানি করা বৈধ হবে। আর যদি ধারণা হারাম বেশি তো বৈধ হবে না। আপনার সাথে যারা শরীক হবে তাদেরও কোরবানি হবে না। প্রশ্ন, তাবিজের মধ্যে বিভিন্ন নকশা, অর্থ বোঝা যায় না, এমন শব্দ থাকলে কি তা জায়েজ হবে? উত্তর, কিছু নকশা আছে বিভিন্ন সূরা অক্ষরের নম্বর, এমন নকশা যদি থাকে তাহলে বৈধ হবে। আর ওই ভাষার প্রত্যেকটি অক্ষরে একটি নম্বর আছে, এটাকে আবজাদ হাওয়াজের নম্বর বলে। ওই নম্বর হিসাবে সূরা নকশা দিয়ে নম্বর লেখা থাকে, ওইটা হলে বৈধ হবে। প্রশ্ন, কিছু তাবিজের মধ্যে ফেরেশতাদের নাম, ফেরাউন, নমরুদ বা শয়তানের নাম লেখা থাকে, এগুলো কি শিরিকের মধ্যে পড়বে? উত্তর, যদি একথা ধারণা করা হয় যে ফেরাউন শয়তান আমার উপকার করবে, তাহলে এটা শিরিক হবে, আর এই ধারণা হলে শিরিক হবে না। প্রশ্ন, চলতি বাসে বসা অবস্থায় যদি আসর ওয়াক্ত শেষ হয়ে পাঁচ সাত মিনিটের পূর্বে কেবলা পেয়ে নামাজ আদায় করি, তাহলে কি নামাজ আদায় হয়ে যাবে, নাকি গন্তব্যে পৌঁছে পুনরায় আদায় করতে হবে? বাসের মধ্যে যদি দাঁড়ানো সম্ভব না হয় তো এই নামাজ পুনরায় আবার পড়তে হবে। প্রশ্ন, কোরবানির পশু জবাই করার সময় কোরবানি দাতার নামে কোনো দোয়া পড়তে হয় বা পশু জবাই করার আগে পরে কোন দোয়া আছে, নাকি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করলে হবে? উত্তর, দোয়া আছে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরো সামনে কিছু দোয়া আছে, এটা পড়া হলো সুন্নাত। এটা যদি না পড়েন বা পড়তে না পারেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলে কোরবানি হয়ে যাবে, ওটা পড়লে সওয়াব বেশি হবে। প্রশ্ন, যদি আমি কোরবানি নেই এবং আমার অন্য আত্মীয় স্বজনও কোরবানি নেয়, তাহলে আমরা একজন আরেকজনের বাড়িতে গোশত পৌঁছাইতে পারবো আর তা আমরা খেতে পারবো। উল্লেখ্য, আমাদের অঞ্চলে কেউ কোরবানি নিলে তার বাড়িতে অন্যরা গোশত পাঠায় না। কোরবানি নেওয়ার অর্থ কি? কোরবানি দেয়া নাকি নেওয়ার অর্থ তো বুঝলাম না। প্রশ্ন, আমার সামনের বাড়িওয়ালা থেকে তিন লক্ষ টাকার বিনিময়ে দুইটি রুম বন্ধক নেই এবং দুইটি রুম থেকে মাসে দশ হাজার টাকা ভাড়া পাই, এ টাকা কি সুদ হবে? উত্তর, জি সুদ হবে। প্রশ্ন, আমরা আপন তিন ভাই ছয় নামে একটি কোরবানির গরু ক্রয় করি। এখন প্রশ্ন হলো, একটি গরুতে যেহেতু সাত নামে কোরবানি দেওয়া যায়, সেক্ষেত্রে অতিরিক্ত একটি নাম কি আল্লাহর নবী, নিজ পিতা মাতা বা অন্য কোনো আত্মীয় স্বজনের নামে করা যাবে কিনা? উত্তর, জি করা যাবে। প্রশ্ন, গত দেড় মাস আগে ষাট হাজার টাকা দিয়ে কোরবানির জন্য একটি গরু কিনি। আমি নিয়ত করি যে এই কোরবানির গরুতে আমার দুই ভাই শরিক থাকবে। এখন যদি আমার ভাই আমাকে টাকা না দিয়ে শরিক থাকে, তাদের পরামর্শ আছে, কারণ তাদের টাকা আমি বহন করলাম, তাতে তাদের কোরবানি হবে কিনা? উত্তর, যদি আপনি এক ভাগের মালিক ভাইকে বানাইয়ে দেন তাহলে কোরবানি হয়ে যাবে। প্রশ্ন, মসজিদের অনেক অজুখানায় লেখা আছে যে কেহ যদি উত্তম রূপে অজু করে পশ্চিমমুখী হয়ে আকাশের দিকে তাকায়, কালেমা শাহাদত পড়ে, তার জন্য বেহেশতের আটটি দরজা খোলা থাকে। বুঝে বলে উপকৃত হতাম, যে ঠিকই লেখা আছে। প্রশ্ন, আমার পরিচিত একজন একটি ছোট কোম্পানিতে কাজ করে, যারা লেবারের মাধ্যমে আমেরিকার বাড়িঘর দেখভালের কাজ করে। ছোট কোম্পানিটি বিল্ডিংয়ের মাধ্যমে বড় কোম্পানি হতে কাজগুলো আদায় করে, আর বড় কোম্পানি কাজগুলো পায় আমেরিকার ব্যাংক হতে। ব্যাংকগুলোই বাড়ি মূল্যের মূল মালিক। আমার প্রশ্ন হলো, ওই ছোট কোম্পানিতে কি চাকরি করা জায়েজ হবে? উত্তর, যেহেতু কাফেরের দেশ, ওখানে চাকরি করা জায়েজ হবে। প্রশ্ন, ইলমুল আদাত সম্পর্কে কি কোরআন হাদিসে কিছু আছে? এটা ব্যবহার করে তাবিজ নকশা ব্যবহার কি জায়েজ হবে? উত্তর, সবকিছু কোরআন হাদিসে থাকা লাগে না। যেমন আমরা জামা সেলাই করি, কেউ কল্লি দিয়ে কেউ কল্লি ছাড়া। যদি বলে কোরআন শরীফে কি জামার কল্লি দিতে হয় না, কল্লি ছাড়াই জামা বানানো লাগে, এগুলো পাইবেন কোরআন শরীফে? সব কথা নাই। তো তেমনিভাবে এটা আমাদের দেশের নিয়ম, আমরা জামা এভাবে বানাই। আর আফগানিদের দেখবেন জামা হইল কানি হইল গোল। এখন কেউ বলে কোরআন শরীফে আছে কানি গোল করা যায়। আর আমাদের দেশে বুজুর্গরা লম্বা দিলে ডালা জামা পরে। আর কেউ যদি বলে যে এর থেকে ছোট জামা কোরআন শরীফে আছে, সব কিছু কোরআন শরীফে থাকে না। তেমনিভাবে অক্ষরগুলোর যে নম্বর কোরআন শরীফে থাকা আবশ্যক নয়। প্রশ্ন, আমাদের গ্রামের সকলের কোরবানির গোশত নির্ধারিত স্থানে একত্রিত করে মাথা পিছু পরিমাণ বের করে এলাকার সবার ঘরে বন্টন করা হয়। উল্লেখ্য, উক্ত গোশতের মধ্যে যদি কারোর হারাম টাকার কোরবানি থাকে তাহলে একসাথে মিশিয়ে বিতরণ করার দ্বারা হালাল টাকার কোরবানিওয়ালার কোরবানি সহি হবে কিনা? উত্তর, কোরবানি হয়ে যাবে, তবে বাস্তবে যদি হারাম টাকার কোরবানি হয় এই গোশত সকলের জন্য হারাম হয়ে যাবে। তাই এই নিয়ম এটা শরীয়তের দৃষ্টিতে বৈধ নয়। কারণ মান্যতের কোরবানি আছে, এখন মান্যতের গোশত তো ধনীরা খেতে পারে না, এটা সকলকে যে বন্টন করে দেয়া হয়, যারা কোরবানি করেছে তাদেরকেও, যারা করেনি তাদেরকেও ধনীদের ভাগও মান্যতের গোশত চলে গেল, এটা হারাম হবে। এই জন্য এই ধরনের নিয়ম নীতি ঠিক নয়। হ্যাঁ, কই একটি বিবাহ আছে, একটি বসে জি দোলা কই। আর মেয়ের গার্ডিয়ানকে আপনি। জি। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا.
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মেয়ের কি নাম?